হ্যালো সুদুকে, আসসালামু আলাইকুম, welcome to back to my YouTube channel unlimited brother sixty seven. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমি তামিম হাসানও ভালো আছি। তো গত কিছুদিন আগে, প্রায় সাত থেকে আট দিন আগে, যে মোহাম্মদপুর তেরোই সেপ্টেম্বর আমি চলে গেছিলাম, সেখানে একটা ব্লগ ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। সেই ভিডিওটা আপনারা সবাই দেখছেন, প্রায় ছয়শোর উপরে ভিউয়ার্স উঠছে। তো আলহামদুলিল্লাহ যে আমার মানে আমার বন্ধুবান্ধবের সাথে আমরা অনেক ভিডিও আপলোড দিয়েছি, যেগুলো ওয়ান কের মতো, ফ্রি ফায়ার একটা ভিডিও ওয়ান কে উপরে ভিউয়ার্স গেছে। তারপরে এমন অনেক ভিডিও আছে, কিন্তু আমার হাতে বা আমি কোনো জায়গায় গেছি ওইখানের ভিডিও পাঁচশোর উপরে উঠছে। তো আলহামদুলিল্লাহ কাছে যতটুকু দিছে, তো আমার প্রায় সাড়ে পাঁচশোর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর মাত্র সাড়ে পাঁচশো না, সাড়ে নয়শো, নয়শো পঞ্চাশ জনের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর পঞ্চাশ জন সাবস্ক্রাইবার লাগে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আজকের ভিডিওর বিষয় হলো, আমি অনেকগুলা ভিডিও ভিডিওর বিষয় রাখছিলাম, কিন্তু কোনোটা কাজ আসতেছে না যে কোনটা থেকে কোনটা করবো। তাই অনেক দিন পর আজকে আমি ভিডিও দিয়েছি, তাই সরি যে আমি আগামীতে চেষ্টা করব যে পাঁচ দিন চার দিন পাঁচ দিন চার দিনের মধ্যে ভিডিও দেওয়ার। তো ঢাকা বিশ্ববিদ্যালয় তো সবাই চিনেন, এমন বাংলাদেশে যারা থাকেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয় জানেনই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে মানুষ পড়ে বেরোয়, কেউ টিচার হয়, কেউ কেউ পুলিশ হয়, বিভিন্ন বিভিন্ন জিনিস হয়। তো এখানে যে একজন ভাই মারা গেছে তোফাজ্জল নামের, তাকে ভাত খাওয়ানোর পর মারা গেছে। ভাত খাওয়ানোর পর এমন মারা মারছে, মারে ফেলেছে। তো জিনিসটা দেখে কষ্ট লাগতেছে। আর দেখি সবাই ধুমায় ভিডিও বানাইতেছে ওরে নিয়ে, মানে ওনাকে নিয়ে। না আমি আমি ভিডিও বানাবো না এরকম কথা না। আর আমার কাছে খারাপ লাগতেছে যে পার্সোনালি ভাবে যেটা আমার কাছে খারাপ লাগে আমি সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, হয়তো যতটুকু পারি অতটুকু তুলে ধরি। যেমন বন্যার সময় আমার জিনিসগুলো খারাপ লাগতেছিল আমি বলছি, তারপর ফিলিস্তিনি বাসীর অবস্থা খারাপ হচ্ছে, যে হামলার পর হামলা করতেছে, সেটাও আমি বানাইছি, কিন্তু সেই ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে। তো ওই এরকম আমার মনে যেটা আসে আমি সেটা নিয়ে, আমার কাছে যেটা খারাপ লাগে আমি সেটা নিয়ে ভিডিও বানাই। তোফাজ্জল ভাইয়ের যে আমি সাংবাদিকরা যতটুকু দেখাইছে বা বিভিন্ন ফেসবুকে পেজের মধ্যে দেখা যাচ্ছে, ইউটিউবে ভিডিওতে দেখা যাচ্ছে, আমি যেখানে পাইতেছি সেখানে ক্লিক করতেছি, দেখতেছি যে তোফাজ্জল ভাইয়ের ফার্স্টে তারে বলে ধরা হয়েছে, চোর অপবাদ দিয়ে ধরা হয়েছে। তারপর তারে তোফাজ্জল ভাইকে এই চোর অপবাদ দিয়ে তারপর তারে মারছে প্রথমে, তারপর আবার ভাত খাওয়ানো হয়েছে। আমার কথা যে তুমি মারবাই যেমন, কেন ভাত খাওয়াইলাম, আবার ভাত খাওয়ানোর পর মারতে আসো না, একটা চোর মারবা স্বাভাবিক বিষয়। আমাদের অঞ্চলেও আমরা চোর ধরি, এদিনকেও আমাদের এলাকা ধরছি, যে ধরার পর আমরা তারে বেশি মারি নাই, হালকা মাইরে তারে পুলিশের হাতে তুলে দিচ্ছি। তেমন তোমরাও মারতা, তোমরা নিজেরা কেন আইন হাতে নিলা?
এখন মানুষ ছাত্র, এখন আমি নিজের ছাত্র বলতে লজ্জা লাগে, কারণ একজন ছাত্রের হাতে খুন হয়ে গেল, আবার সে বলতেছে আমি আবেগের বশে খুন করে ফেলছি। এটা আবেগের বশে যেটা মন চাইবে সেটাই করা যাবে? আবেগ তো আবেগের জায়গায়, বিবেক তো বিবেকের জায়গায় রাখতে হবে নাকি? জিনিসটা তো খেয়াল রাখা উচিত ছিল। আর বিভিন্ন যখন তিনি আরেকটা আরেকটা ভিডিও তার ভাইরাল হয়েছে, যেমন তিনি হাতে মোনাজাত ধরে বলতেছিল আল্লাহ আমার হাজার বছর বাঁচানোর তৌফিক দাও। তারপর তিনি বলতেছিল যে আমিন, মানে পথ শিশু বাচ্চাদের সাহায্য করতেছিল। ওগুলো আমরা প্রায় ভিডিওগুলো দেখতেছি একটার পর একটা। আপনি টিকটকে ঢুকেন, টিকটক স্ক্রল করলেও একটা না একটা ভিডিও আপনার চোখের সামনে পড়বে। তারপর আপনি ইউটিউবে ঢুকেন, চার থেকে পাঁচটা জায়গা তো আপনার পড়বে। যেমন একজন ইউটিউবারের ভিডিও আমি সবচেয়ে বেশি দেখি, যার নাম আমার এখন খেয়াল যাচ্ছে না, তার ভিডিও নিয়মিত মানে উনি ছাড়ার সাথে সাথে একটা নোটিফিকেশন আসে, তো তখনই আমি তার ভিডিও দেখি। তারপর ওমর অন ফায়ার সবাই চিনেন কম বেশি, উনিও এই তার পেজে ভিডিওটা আপলোড করা হয়েছে যে এটা কি করা হলো, এটা নিয়ে ছাড়তেছে, আমিও ছাড়ছি। আমি ছাড়ছি মানে সাবস্ক্রাইব বা ভিউর কারণে না, আমি ছাড়া হয়েছে যে মানুষের কষ্ট, মানে একটা মানুষের মুসলমান মুসলমান ভাই, যেমন আমরা ফিলিস্তিনের জন্য আমরা কোকা কোলা, ডাব সাবান, তারপর অনেক কিছু বয়কট করে দিছি আমরা মুসলিমরা, যে আমার ভাই বোনের উপর অত্যাচার চলতেছে তাই। হ্যাঁ, আর আমি তেমনি তোফাজ্জল মুসলিম, তেমন আমার ভাই উনি বলে পাগল ছিল, আবার কেউ বলেছে উনি আমার দেখে ওগুলো লাভ নেই, কিন্তু ওনারা কেন মানা হলো? চুরি করতেই পারে, অনেক হতে পারে যে প্যারের টানে চুরি করছে, স্বভাবের কারণে চুরি করছে, তারে মারো, নলে তাকে ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দাও, যে কোনো একটা তো করা যায়, কিন্তু তুমি তারে মাইরে ফেলবে এটা কোনখানে লেখা? জিনিসগুলা দেখলে মানে একটার পর একটা তার ভিডিও চোখের সামনে আসলে কান্না পায়, যে মানুষের খারাপ লাগে যে কি একটা অবস্থা চলতেছে বাংলাদেশে। তারপর এরপর আবার এখন আরেকটা বিষয় এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিই, সিক্স থেকে নাইন পর্যন্ত ছাত্ররা দেখলাম তারা রাজপথে নামছে, তাদের শর্ট সিলেবাস চাই, নাহলে পরীক্ষা বার্ষিক পরীক্ষা বন্ধ চাই। এটা নিয়ে দেখতেছি অনেকে অনেক কথা বলতেছে, এখনো কোনো ইয়ে দেখতেছি না, আমিও ছাত্র দেখি আমি কি করা যায়, অনেক অনেক কথা দেখতেছি, খালি আর কিছু বলার নাই। তো আমার one K subscribe please done করে দেন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন। আর ওয়ান কে সাবস্ক্রাইবার আমি স্পেশালি একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। সেই ব্লগ ভিডিওতে এই যে ধরেন ঘরে বৈশা, আমার ঘরে বৈশা, ছাদে বৈশা, তো আমি one K video one K যখন আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এর দুই এক দিনের মধ্যেই বা তিন চার দিনের মধ্যে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। যে ব্লগ ভিডিওর মধ্যে আমার ঘরে বসা না, রাস্তায় না, মানে ছাদে না, আমি কোন এক জায়গায় যাব, বড় একটা মানে যেমন ধরেন এখান থেকে দূরে যাওয়া, তারপর কোনো রেস্টুরেন্টে কেক কাটা, বন্ধু বান্ধবের সাথে একসাথে থাকা। যেমন আমার সাথে আগে ছিল সজীব, মিরাজ, রিফাত, তায়েব, তারপর সোয়ান, নীরব, আরও শুভ, আমরা আটজন একজন ছিলাম। ওরা ওদের মতো হয়ে গেছে, ওরা চ্যানেলের ভিডিও বানানো না আগ্রহ না, তাই আমার হাতে আমার চ্যানেল আমি তুলে নিছি। কারণ যেটার জন্য আমি খাটছি সেটা যদি আমার না হয় তো এটা কাউকে দেওয়া যাবে না। তাদেরকে বলতেছি যদি ভিডিওটা দেখো বন্ধু, I love you. আর এখন আমার সাথে থাকে আমার ছোট ভাই ইয়াসিন, যাকে নিয়ে আমি বিভিন্ন আমার ভিডিওর ক্যামেরাম্যান থাকে, তার আমি বলা হয়েছে, তারকে আমি অনেক আদর করি। তো সেও থাকবে ভিডিওতে, আর কিছু ছোট ভাইও থাকবে সেখানে। যে আমি ওয়ান কের পর আমি অনেক বড় একটা উদযাপন নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, আর যদি নিয়ে আসতে হবে। আর আমার যখন আটশো সাবস্ক্রাইবার পূরণ হয় না নয়শো সাবস্ক্রাইবার পূরণ, তখন তো বন্যা চলতেছিল, তার কারণে কিছু করিনি। কারণ তখন বলবে মানুষ যে দেখো নয়শো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ওর মতো উদযাপন করতেছে, না বন্যার মধ্যে মানুষ মরতেছে, ওরা ওর চোখে দেখতেছে না, ওরা চোখে পড়তেছে না, এই কারণে আমি আর কিছু করিনি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর তোফাজ্জল ভাইয়ের যে যারা মারছে তাদের বিচার হবে, সঠিক বিচার, এই বাংলাদেশে বিচার হবে, তাদের বিচার অতি শীঘ্রই হবে। তো দেখা হবে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে forward like comment share and subscribe. দেখা হবে আপনাদের নেক্সট ভিডিওতে।